না, আমিও তো ঠিক জানি না। আমি যখন শুনলাম যে ওরা accident করেছে তখন আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। আমি কী বলবো, আমার বুকে তখন জল ছিল না। Hello everyone, welcome back to my channel, welcome back to our new video. বাণীর চ্যানেলে, বাণীর পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন আমার ভিডিওটা দেখছো তারা জলদি জলদি যাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও তাড়াতাড়ি। তো দেখো পুরো ফ্যামিলি বেরিয়ে এসেছে এখন। এখন আমরা কোথায় যাবো সেটাও তোমাদের দেখো। সবাই মিলে আমরা যাচ্ছি মেলায়, গান্ধী মেলা। আমাদের কাঁথি দারোয়া জনকল্যাণ সঙ্গে গান্ধী স্মৃতি প্রদর্শনী মেলা বসছে, সেটাই দেখতে যাচ্ছি সব পরিবার মিলে। ঠিক আছে, এখান থেকে আমি চপ নিলাম, এই দেখো চপ নিয়ে যাচ্ছি এখন। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর চপ নিয়ে এলাম। কি গো, আর পপিকে দেখো। আমরা অটোতে করে নেমেছি, এই যে অটোতে করে সবাই এসেছি গান্ধী মেলা, ঠিক আছে? বাড়ির সবার সঙ্গেই এসেছি। আর ওইদিকে গান্ধী মেলা শুরু হয়ে গেছে অনেকদিন থেকে, তিন তারিখ থেকে গান্ধী মেলা শুরু হয়েছে, আমরা এলাম দশ তারিখ করে। কি অসভ্য আমরা।
ব্যাপারটা ছিল অনেক বড়, যেটা একটু পরেই তোমাদের বোঝাবো।
বাবা ওখানে টাকা দিচ্ছে টোটোওয়ালাকে, টাকাটা দিলেই আমরা বেরিয়ে যাবো।
বেশি দেরি না করে আমরা চলে এসেছি গান্ধী মেলায়। আর এখানেই না আমার মামার বাড়ি। হ্যাঁ, কাঁথি দারুয়াতে হলো আমার ছোটো মামার বাড়ি। সব কেমিস্ট্রি তোমাদের না হলে পরে জানাবো। আর আসলে কি হয়েছে বলো তো, আমাদের প্ল্যানিংটা ছিল এক টাইমে আর আমরা এসেছি আরেক টাইমে। তা মায়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আসার পথে আমি বুড়ির দোকান থেকে চপ নিয়ে এসেছিলাম। যারা আমার ওল্ড মেম্বার তারা জানো বুড়ির দোকান কাকে বলছি। তা যা হোক, মায়ের খিদে পেয়েছিলো, তাই আসার সময় চপ নিয়ে এসেছিলাম, যেটা আমরা অটোর মধ্যেই খেয়ে শেষ করে ফেলেছিলাম। তা মামার বাড়ি যাবো, খালি হাতে তো আর যাবো না, তাই চপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা জিনিস দেখো, আমি এসেছি, কাকুটা বলছে আগে গরম গরম জিলাপিটা খেয়ে টেস্ট করো, তারপর না হলে নেবে। আর আমার লাভ হয়ে গেছে, আমি একটা জিলাপি সুন্দর টুকুস করে টেস্ট করে নিয়েছি।
তো ব্যাপারটা হলো আমরা তো চুপ করবে, তো ব্যাপারটা হলো আমরা তো গান্ধী মেলা চলে এসেছি, আর দারুয়াতে হলো আমার ছোটো মামার বাড়ি। আরে চুপ করবে তুমি? ছোটো মামা
গান্ধী মেলা মেলায় সবের কথা কয়, এটা আমার কথা হয়েছি।
ছোটো মামার বাড়ি আছে এখানে। তা মা বললো আগে ছোটো মামার বাড়িতে যাবো, যেহেতু আমাদের প্ল্যানিং হয়েছিল পাঁচটার দিকে ঘর থেকে বেরাবো, কিন্তু কিন্তু বেরিয়েছি মা মানে মারা আসতে দেরি করেছে, তাই সাড়ে ছটা সাতটার দিক করে বেরিয়েছি, অনেকটা লেট হয়ে গেছে। তা মামার বাড়ি যাবো, চপ নিয়েছি, জিলেপি নিয়েছি, আর অনেক কিছু নিয়েছি। তো মামার বাড়িতে গিয়েই দেখাবো। তো চলো আগে মামার বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। হেঁটে যাচ্ছি কিন্তু আমার মামার বাড়ি আর আসছে না। হ্যাঁ, আমার ছোটো মামার বাড়ি যে কত দূর আমি আর খুঁজে পাচ্ছি না, অনেকটা দূর। আর গান্ধী মেলা ওইদিকে হচ্ছে, আমার মামার বাড়ি এইদিকে। মানে ওই মামাদের বাড়ি আর আসা হয় না, ওই মেলা দেখতে এলেই আসা হয়, এরকম আসি একটু বসি, আবার মেলা দেখে বাড়ি চলে যাই। তাহলে সেইভাবে আসা হয় না মামাদের বাড়ি। আমার মামাদের ঘরে ওইখানে লাইট জ্বলছে, আর পেছন থেকে আমার অল ফ্যামিলি আসছে, দেখতে পাচ্ছ? আর আমাদের মামাদের বাড়ি যেখানে কি বলবো, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আমার তো কি ভয় লাগে এসব জায়গায়, এমনিতে একটু ভীত।
এই যে মামাদের বাড়ি চলে এসেছি, এইটা হলো আমার মামার বাড়ি, দেখতে পাচ্ছ মামার বাড়িতে চলে এসেছি। মামা
মানে আমি যেখানে যাই সেখানে গিয়ে আমি আগে ষাঁড়ের মতো চিৎকার করি।
মামা
বাড়িতে থাকলে মামা, দিদিদের বাড়িতে গেলে দিদি দিদি দিদি, আর মামাদের বাড়িতে এসে মামা মামা করছি। তার কি বলবো লজ্জার কথা। তা এসেই দেখছি মারা এখানে চা নিয়ে বসে গেছে। আর আমি না এখন মানে এই দানিকে আমি একটু দুধ চাটাকে ইগনোর করছি, আমি চা খাইনি, মন চাইলেও মন টানলেও আমি একদম ইগনোর করি, না আমি খাবো না। আর এটা হলো আমার মামার মেয়ে, তো আমার মা ছোটো মামার একটা মেয়ে একটা ছেলে, ছেলেটাকে আর দেখানো হয়নি কারণ সেখানে থাকে না, বাইরে আছে কাজের জন্য।
সে
যাই হোক, তো এখানে আমি এসে চপমুড়ি খাচ্ছি, মামিরা সুন্দর করে মুড়ি মাখিয়ে দিয়েছে চপমুড়ি, চপমুড়ি মাখা খাচ্ছি, মার এখানে চপমুড়ি মাখা চা খাচ্ছে। আমার মা তো যেখানেই যাক না কেন প্রচণ্ড তার আনন্দ, ভাইদের সঙ্গে কথা বলে, স্বাভাবিক যেটা হয়। তো মা এসেই তার ভাইদের সঙ্গে কথা বলতে আলোচনা, উফ সে একটা বসে গেছে একটা সুন্দর আলোচনা তো হবেই, যেমন আমরা করি তেমন মারাও করছে।
এসছি তো, হ্যাঁ যেহেতু রাতের বেলা এসেছি তাই পুরোভাবে তোমাদের ভিউ দেখাতে পারছি না। আর ওখানে আমার মামি ভাত রান্না করছে, <laughs> ওখানে একটা ভাত রান্না করছে। আর এটা আমার মামাদের নতুন বাড়ি, ঠিক আছে, এটা নতুন বাড়ি হয়েছে, আর এটা পাড়া বাড়ির ছিল। আর আমরা এখন ঠান্ডায়, প্রচণ্ড ঠান্ডা, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, এত ঠান্ডা। মামাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে আমাদের সেখানকার থেকেও এখানে প্রচণ্ড ঠান্ডা। গোটা বাড়ির, মানে আমি বাড়ি থেকে দোকানে এসেছিলাম, দোকান থেকে মামার বাড়ি এসেছি, তো পা ধোয়া হয়নি, তাই আমি এখন পা ধুতে এসেছি কলের তলায়। এই কলটা আমি অনেকদিন পর দেখলাম, সচরাচর সচরাচর এই কলটা দেখা যায় না আমাদের ওখানে। তো চলো, আমি এখানে লোলো টুপি পরে নিয়েছি। আর মাকে দেখো এখানে, আমার মাকে দেখো, হো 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 হো, এটা জ্বালানি ছিল অ্যাকচুয়ালি।
আমার মামাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। আমি তাই এসে বাড়ি থেকে এসে আগে মোজাটা পরে নিয়েছি, মানে এত ঠান্ডা লেগেছে আমার।
খেতে বসছি, এই দেখো এখানে খেতে বসবো। কি ঠান্ডা জানো না, প্রচুর ঠান্ডা। আমার বোন এখানে সার্ভ করছে খাবার দাবার, আমরা খেতে বসছি নির্লজ্জের মতন। আমি এই দেখো এটা আমার প্লেট,
আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না মামার বাড়িতে খাওয়ার।
এখানে ভাত আর এখানে মাংস খেয়ে বসছি এখন।
এসেই যখন দেখি যে মামা মাংস করছে, বললো কি ভাত খাবি না মুড়ি খাবি? মা বলছে রাত করে যখন ফিরবো তা ভাতই কর বড়। তা ভালোই হয়েছে, ঠান্ডাকালে গরম গরম ভাত আর গরম গরম মাংস, কি ভালো লাগছে তোমাদের কি বলবো। সেই ধোঁয়া ওরা খাওয়ার একটা। মাকে বলছি মা দেখেছো এটা হলো সব থেকে শান্তির খাওয়া। আর এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি, শুধু মামা আর মামি খায়নি, ওরা একটু পরে খাবে। আর এখানে মামা আমাদের আমলকি কেটে দিয়েছে, ওটাই এখন খেয়ে আপাতত হজম করছি, যেহেতু এখন আমরা মেলা যাবো।
ছাড়তে নিয়ে যাচ্ছে। ওখান থেকে একটা কুকুর খুবই বাজে আমাদের ফলো করছে। এ দেখো কুকুরটা পালিয়ে গেছে, কুকুরটা আমাদের খুব ফলো করছে। তো আমি আমাদের আমার মামার মেয়ে মিষ্টি আছে।
আবার আসছে, আবার আসছে।
মামা কুকুরটাকে তুমি একটু ঘেরাও করো, আমার পালিয়ে যে কুকুরটা কেন জানি না পেছনে পড়ে আছে। তো আমরা এখন মেলা যাবো, ভাত খাবো না আর হাঁটা যাচ্ছে না, মানে না খেতে মা গো এ কে রে, কি বাবা, তাও এই কুকুরগুলো তো ভয় লাগছে সাংঘাতিক, পেছনে এসে হু কামড়ে দিলে। আরে এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো মা বাবা এভাবে হাঁ করতে একটু ভয় লাগছে। তো চলো এখন আমরা মেলা ঘুরবো। আমার টার্গেট ছিল আগে থেকে মেলা ঘুরবো, কিন্তু না, খাওয়ার পরেই মেলা ঘুরতে হবে।
তো দেখো গান্ধী মেলা প্রদর্শনী স্টার্ট, কত লোক, রাত দশটার দিকেও লোক ভর্তি।
আমরা আসলে বেরিয়েছি অনেক লেট করে, দশটা বেজে গেছে।
এখন দেখো রাস্তায় লোক দেখো ভর্তি ভর্তি লোক পুরো। তা এখন আমরা সবাই আছি মেলার কাছে। তো গান্ধী মেলায় এবার আমরা ঢুকবো। এই যে বড় করে দেখতে পাচ্ছ যে সুন্দর করে প্যান্ডেলটা হয়েছে, ওর ভেতরে কিন্তু মেলাটা বসছে। মেলাটা কিন্তু শুধু ওর ভেতরে না, বাইরেও বসেছে। এটার ভেতরে বড় বড় স্টল দিয়েছে, যেমন ফার্নিচারের স্টল আছে, ফোনের স্টল আছে, গাড়ি, বাইক ইত্যাদি, এরকম অনেক স্টল আছে যেটা তোমরা দেখতে পাবে। এখন জামা কাপড়ের দোকানও আছে। আর সব থেকে ইউনিক এ বছর যেটা আমার লেগেছে সেটা হলো এইগুলো। তো এইগুলো কিন্তু কোনো বছর করেনি। এই যে রামের কাহিনী, সীতার কাহিনী, আমাদের ভোলে বাবার কাহিনী, আমাদের দুর্গা মায়ের কাহিনী যেগুলো করেছে, খুব সুন্দর করেছে। এইগুলো কিন্তু কোনো বছরই আমি এখানে দেখিনি, এবার এবছর আমি নতুন করে দেখলাম আর এত সুন্দর লেগেছে এইগুলো। আর এখানে যে কথাগুলো বলছিল না, ওইগুলো শুনতেও খুব ভালো লাগছিল। কিন্তু আর কি, আমি তোমাদের ওইখানকার ভয়েস দিতে পারিনি, যেহেতু আমার চ্যানেলে কপিরাইট পড়ে যাবে, তাই আর আমি ওই চ্যানেল ওই ভিডিওগুলো আর দিতে পারিনি। অ্যাকচুয়ালি এক্সট্রা ভয়েস আমাকে অ্যাড করতে হলো এই কারণেই। আর এখানে অনেক রকমের রিসার্চের জিনিসপত্র আছে, এখানে হাত দাও এটা হবে, এখানে চোখ দিয়ে দেখো এটা হবে, এরকম একটা ব্যাপার, বুঝতে পেরেছো তো? আমার খুব ভয় লাগছিলো, তাই আমি কোনো কিছু না করে ওখান থেকে আস্তে করে বেরিয়ে এসেছি। আর এখানে অনেকগুলো ফুলের খুব সুন্দর সিন সিনারিগুলো বিক্রি হচ্ছিলো, কিন্তু এগুলো আমরা নিইনি। আসলে এখানে যে ফুলের দামটা যেটা বলছে না, ওটা সত্যি মানানসই নয়, মানে ওই ওই জিনিসটার সঙ্গে এতটা দাম মানায় না, তাই ওইটা আমরা নিইনি। আর এখানে সুন্দর সুন্দর করে লেখাও আছে, কি কি বুঝিয়েছে সব কিছু এখানে লেখা আছে। আর এখানে শ্রীকৃষ্ণকে দেখো নাগরাজের ওপরে দাঁড়িয়ে আছে। সত্যি এইসব জিনিস খুবই সুন্দর লেগেছে। আর এটা সব থেকে ইন্টারেস্টিং, যখন কৃষ্ণ ঠাকুরকে রাক্ষসী ধরতে এসেছিল, তা ওই সিনটা কিন্তু খুব সুন্দর করেছে। আর এখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, দাঁড়ালে কিন্তু দেখাতাম তোমাদের।
আছি পুরো ভয়েসটা আমি রিকভার করতে পারবো না, বাট তোমাদের যতটা পারবো ততটা আমি আপডেট দেবো। ভয়েস তো এখানে রিকভার হচ্ছে না, বাট আমি ভয়েস কভার করে তোমাদের দেবো।
প্রত্যেকটা দোকানে মানে বিভিন্ন রকমের গান দিয়ে দিচ্ছে। এখানে মনে হচ্ছে জিনিসের সেল লাগেনি, এখানে গানের সেল লেগেছে। এই যে আমার দোকানে এই গান হচ্ছে, তোমাদের দোকানে ওই গান হচ্ছে, ওই একটা কম্পিটিশন লেগেছে আমার যেটা মনে হলো। তাই এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, গান্ধী মেলা মানটা কি জানো তো? এখানে বিভিন্ন রকমের কসমেটিক, জামা কাপড়, জিনিসপত্র, তারপর বাড়ির জিনিসপত্র হেন তেন সব এখানেই বিক্রি হয় খুবই কম দামে। আর কি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, খুব পছন্দ হয়েছিল, বাট নিইনি, কারণ সত্যি খাবার পরে আর মেলা দেখতে বা কেনাকাটা করতে একদমই ইচ্ছা করে না জানো, যেহেতু আমরা পেট ভর্তি পুরো খেয়ে এসেছি, মানে ঠান্ডাকালে মানে খাওয়ার পরে একটু ঘুমিয়ে আসে। তাই এখানে রনি বললো ও এই বেলুনগুলো ফাটাবে, তা রনি কিন্তু খুব সুন্দরভাবে ফাটিয়েছে। আমি একটু মাতম্বরি দেখিয়ে যে না আমি একটু ভিডিও করবো, আমাকে দিয়ে আমি ফাটাবো, কিন্তু সত্যি কথা বলতে আমি একদমই পারিনি, আমি বেকার। তার এখানেও একটা ব্যাপার হয়েছে, এখানে আমার মেজদিরা চলে গেল, কারণ মেজো জামাইবাবু এসছে। তা মেজদি বললো যে মেজো জামাইবাবুর সঙ্গে চলে যাবে, তাই মেজো মেজদি বেরিয়ে গেল। আর ওর এই বেরিয়ে যাওয়া নিয়ে একটা ব্যাপার হয়েছে, তো সেটা তোমরা একটু পরেই জানতে পারবে যে কি ব্যাপার হয়েছে, বা যাই হোক তোমরা থাম্বনেল দেখেও বুঝতে পেরেছো হয়তো। তো হ্যাঁ, মেজদি ভাইদের accident হয়েছে, ওটা তোমাদের আমি পরেই একটু তোমরা জানতে পারবে। তা মেজদিরা বেরিয়ে যাওয়ার পর আমরা এখানে আইসক্রিম খেয়েছি, যেহেতু বাড়ি থেকে সবাই ভাত খেয়ে এসেছিলাম তাই সেইভাবে খিদে পাইনি, তাই বলে একটা ছোট্ট করে আইসক্রিমই খাওয়া যায়। যদিও আমার আইসক্রিম খাওয়া বারণ আছে, মানে আমার ঠান্ডা খাওয়া বারণ আছে, কিন্তু না ওই যে মন যে চাইছে না, যতই যতই বলি খাবো না, কিন্তু মন চাইছে হ্যাঁ তুমি খাও খাও খাও, এরকম একটা ব্যাপার। তো আমি এখানে খেলাম, ওখান থেকে মা আবার আমারটা একটু ছাড়িয়ে খেয়ে নিচ্ছে। লোলোকে বলছে তুই খাবি? বলছে না আমি খাবো না।
মেলা ঘোরা হয়ে গেছে, এখন কমপক্ষে রাত এগারোটা হয়ে গেছে বল। তো মেলা ঘোরা কমপ্লিট, এখন আবার টোটোতে ধরবো বাড়ি পর্যন্ত যাবো, সেটুকু টোটো পাচ্ছি না, কি জ্বালা। দেখো আমার মাম্মিকে, দেখো মাম্মি, মাম্মি টোটো পাচ্ছ না, কি হবে? হেঁটে হেঁটে যাবো আমরা, হেঁটে হেঁটে যাবো। আর বাবা ওখানে টোটো ধরতে গিয়ে সে সুন্দর ঘুরছে নিশ্চিন্তে। কি টোটো কই, টোটো কই? সেদিকে টোটো পাবে? চলো সেদিকে যাই, টোটো ধরি। এখন অটো ধরেছি এই যে ক্যানেল পার। আমরা গান্ধী মেলা ঘুরে চলে এসেছি, এখন বাড়ি যাচ্ছি। আর আমরা এখন খড়গপুর ওই পাশে আছি। রাত সাড়ে এগারোটা হয়ে গেছে, কারণ ঘুরে আসতে একটু লেট হয়ে গেছে। আর ঠিক আছে, রাস্তায় আছি, নিজেদেরই এরিয়া, বাট পেছনে কয়েকটা মাতালের এখানে আড়াগোনা দেখতে পাচ্ছি। প্রবলেম হবে না, পাশেই আছে পুলিশের গাড়ি, তাই পুরোপুরি এরিয়াটা আমাদের, তাই কোনো প্রবলেম বা হবে না। তা ঠিক আছে, তাড়াতাড়ি করে যেতে হচ্ছে, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর এখন তো মোটামুটি ঠান্ডা লাগছে, কি আর করা যায় বলো। তো কি রে, ঠান্ডা লাগছে না? বাট হাঁটছি বলে না সেই সেরকম মনে হচ্ছে না, বাট হ্যাঁ ঠান্ডাটা মোটামুটি আছে কিন্তু। তো চলো আমরা তাড়াতাড়ি করে বাড়ি যাই। আর তোমরা হয়তো আমার ভিডিওতে দেখতে পাচ্ছ পেছনে ওই মাতালগুলো আসছে, প্রচণ্ডভাবে টিচু পেছনেই আসছে না, আসছিল না, কোথায় গেল? আর সেখানে।
আছে এখানে আছে। ঠান্ডার মরশুমে আমাদের এখন মেলা ঘোরা শেষ। হ্যাঁ, এবার বাড়ি এসেছি। এই যে দেখো, হ্যাঁ বলছে এই খাটে মা ঘুমাবে বলছে। সে বরফির খাবার বের করছে, আর বরফি প্রচণ্ড পরিমাণে বেয়াদবি দেখাচ্ছে। দেখো খাবার বের করতে দেবে না, ও আবার ওকে জল খাওয়াচ্ছে।
জল খাই না, জল খেয়ে জলটা খেয়ে
দেখো বরফি জল খাচ্ছে টুকটুক করে।
দেখো দেখো
মাকেও প্রচণ্ড ভয় পায়, আমাদেরকে ভয় পায় না, আমাদের দেখলেও কামড়াতে চলে আসে তেড়ে। এখন না একটু ক্রিম লাগাচ্ছি, একটু ক্রিম লাগাচ্ছি। আমার মুখের অবস্থা কেমন আছে আমি জানি না, আর একটু ক্রিম লাগাচ্ছি কেন,
ওই বরফির ইয়েতে আসবো তো,
একটু ক্রিম লাগিয়ে নিই, কারণ সকাল থেকে সে আমি তো এমনিতে এখন মেকআপ, আমি আজকে মেলা গেছিলাম, তোমরা সবাই দেখেছো, আমি কিন্তু কোনো মেকআপই করিনি, আমি এরকম মেকআপ করি না।
আর বরফির বরফির কাপড়টা নাইটিটা নাইটিটা সেটা পড়ছে।
আমি এখন নর্মালি একটা ফেস ওয়াশ করি, ফেস ওয়াশ করার পর ময়েশ্চারাইজার লাগাই, তারপরেও একটু সানস্ক্রিন, আর যদি কোনো ক্রিম থাকে তো একটু ডে ক্রিম নাইট ক্রিম লাগাই, নাহলে কোনো কিছু সেভাবে লাগাই না। আর মেলাতে ঘুরেছি, অনেক কিছু দেখিয়েছি তোমাদের, কিন্তু ভয়েস আমি সেখানে করতে মানে ভয়েস এক্সট্রা আমি তোমাকে তোমাদের সবাইকে দিয়ে দিয়েই বোঝাতে পেরেছি, কারণ ওখানে এত লাউড বক্স বাজছিল, মানে আমি পুরোপুরিভাবে ভিডিওটা ঠিকঠাক করে করতে পারছিলাম না। আর আজকে একটা জিনিসও হয়েছে, বলছি দাঁড়াও, পরে নিয়েছি মোজাটা, পরে নিয়েছি না, ভালো হয়েছে, পাটা আমার ঠান্ডা হয়েছে, আর সরি গরম হয়েছে। জাস্ট দিদিকে এখনই ফোন করলাম, আমরা বাড়ি এসে দিদিকে ফোন করলাম যে কোথায় আছিস, কী ব্যাপার বা পৌঁছেছিস নাকি, যেহেতু দিদিরা ওখান থেকে বেরিয়ে এসেছিলো তোমরা দেখেছো। তো দিদিরা আসা রাস্তায় আসার সময় ছোট্ট করে একটা accident করেছে, আর দিদির পায়ে লেগেছে, জামাইবাবুরও লেগেছে, রনিরও লেগেছে।
আমার লাল কালারটা হলো।
অ্যাকচুয়ালি accident টা হয়েছে দিদিরা মানে জামাইবাবু স্কুটি চালিয়ে যাচ্ছিলো, ওখান থেকে একটা টোটো সাইড দিয়ে বেরিয়ে এসেছে, ওরা ওই সাইডটা মানে ওরা মোড়টা মরবে আর ও হপ করে বেরিয়ে এসেছে।
হুম।
তো ও জামাইবাবু যদি স্কুটিটা না ঠিকঠাক করে ব্যাক মানে ঘোরাতো, কেচিয়ে দিয়েছি বলে বেঁচে গেছে, না হলে পুরো মুখোমুখি লাগলে কী হতো আমি জানি না। ভগবানের দয়ায় যাই হোক যাই হয়েছে ভালো হয়েছে, হালকাই লেগেছে। আর দিয়ে জামাইবাবু কেচাতে গিয়েই পড়ে গেছে। আর তো ওইক্ষুনি দিদি ফোন করে বললো, শুনেও খুব খারাপ লাগলো, কী আর করা যায়। আর আমরাও অনেকটা রাত করেও এসেছি, রাস্তাঘাটে তো দেখেছো কেমন মাতালের আড়াবোনা। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, ভালো থাকো আর পাশে থাকো। আজকে ভিডিওটা আসলে tata, good night, stay tuned, stay happy, stay pretty. ঘুরেও এসেছি, মেলা ঘুরতে গেছিলাম, ঘুরে এসেছি। আজকে মেলায় সেরকম কিছু ছিল না, তোমাদের তো দেখেছি ইউটিউবে, ঠিক আছে। আর আমার এতটাই ঠান্ডা লেগেছে মাথায় একটা টুপি নিয়ে নিয়েছি, রুমাল টুপি। তো চলো টাটা।